স্ক্রল করবেন না। আজকে খুবই গুরুত্বপূর্ণ কথা বলবো, যা আমার 1.5 বছরের অভিজ্ঞতায় আমি যা অর্জন করেছি। একদমই যাবেন না, শুনে যান। আমার এই কথাগুলো হয়তো আপনার প্রোফাইল এবং পেজের ভবিষ্যতের আপনার লক্ষ্যটাও পাল্টে দিতে পারে। কারণ আপনি, আমি যারা এখানে প্রোফাইলে কাজ করছি বা পেজে কাজ করছি, সবাই প্রফেশনাল কাজ করছি। কারণ সবাই টাকা ইনকামের উদ্দেশ্যে আমরা কাজ করতেছি। যার জন্য যাদের ভিউ হচ্ছে না, কেন হচ্ছে না আজকে জানাবো। যাদের রিচ কমে যাচ্ছে, কেন রিচ কমে যাচ্ছে এটাও জানাবো। এই বিষয়গুলো আজকে আপনাদেরকে খোলাসা করে বলবো। কারণ আমি যা দেখতেছি বর্তমানে স্টার নিয়ে যে সমস্যা চলতেছে, সব কিছুই আসলে ফেসবুকের মোড়গুলো ঘুরিয়ে দিচ্ছে। এখন আমি আসল কথায় আছি, বলতে চাচ্ছি যাদের অনেক ভিউ ফলোয়ার কম, কিন্তু দেখবেন তাদের মানে ভিউ অনেক বেশি। আবার যাদের লাখ লাখ ফলোয়ার, তারপরেও দেখবেন তাদের ভিউ 30,000, 40,000। এর কারণ কি? এর কারণ হলো একটাই, আপনি, আমি সবাই আমরা প্রফেশনাল ফলোয়ার্স বানিয়ে ফেলেছি। কারণ যাদের 5,000, 8,000, 10,000 ফলোয়ার আছে, তারপরে তাদের ভিউ 100, 200, 300। এর কারণ কি? কারণ আমরা সবাই প্রফেশনাল ফলোয়ার বানিয়েছি। কারণ আমরা প্রোফাইল ভিজিট করে করে, প্রোফাইল ভিজিট করে করে বানাইছি আমাদের প্রফেশনাল ফলোয়ার্স। কারণ তাদেরও তো প্রোফাইলে কাজ করে হয়, দৈনিক তিনটা একটা বড় ভিডিও আপলোড করা লাগে এবং ওই সব কমেন্টের রিপ্লাই দেওয়া লাগে। অন্তত এই সব কাজগুলো করে আপনি কখন অন্যের ভিডিও দেখবেন? এটা কখনোই পসিবল না। তাই আপনি যাদেরকে ফলো করেছি, যারা আমাদের ফলোয়ার, তারা কখনোই আপনার আমার ভিডিও দেখতেছে না, যার জন্য এর রিচ কমে যাচ্ছে, ভিউ কমে যাচ্ছে, এটা 100%। এখন আমরা আমাদের পেজটাকে আসলেই নষ্ট করে ফেলেছি। যাদের 8,000, 9,000, 10,000, 17,000, 27,000, 30,000 ফলোয়ার আছে, সবারই রিচ কম এবং ভিউ কম। এর কারণ একটাই। এবং আমি অনেকেই পেজে দেখবেন যে ভিউ অনেক বেশি কিন্তু ফলোয়ার খুবই কম। এর কারণ কি? কারণ ফেসবুকে দুই তিন ধরনের অডিয়েন্স আছে। এক ধরনের অডিয়েন্স আছে শুধু টাইম পাস করার জন্য আসে, তারা অন্যের ভিডিওগুলো দেখেই যায়, তারা নিজস্ব নিজের প্রোফাইল নিয়ে কাজ করে না। আর এক ধরনের লোক আছে যারা আমরা সবসময় নিজের ইনকামের জন্য কাজ করি, এই জন্য আমরা অন্যের প্রোফাইলে সময় দিই না, শুধু লাইক কমেন্ট করে চলে যাই, যার জন্য আপনার আমার রিচ কমে যাচ্ছে। এখন যদি আমরা এখন 7,000, 8,000, 10,000 ফলোয়ার বানিয়ে ফেলেছি, এখন আপনার আমার এটা দুঃখের বিষয়। এখন আমরা কিভাবে এ থেকে হবো এটাই বলতেছি। এখন আমরা সবসময় নিউজ ফিডে যাদের ভিডিওগুলো আসবে তাদেরগুলাই দেখব। কারণ যাদেরকে আমি কমেন্ট করছি তারাই আবার আমাকে কমেন্ট করছে, কারণ ব্যাক টু ব্যাক ফিরিয়ে দিচ্ছে। এইভাবে আগানো যাবে না। আপনাকে এখন এনশিওর করতে হবে আপনার কন্টেন্টের উপর। সেজন্য ভালো কন্টেন্ট বানান, ভালো কন্টেন্ট বানান এবং যে নিউজ ফিডে যেই Facebook আমাদেরকে দেয় ওইগুলা লাইক কমেন্ট করুন এবং নিজের কমেন্টের রিপ্লাই দিন এবং নিজস্ব পেজের উপর নজর রাখুন। এটাই হচ্ছে আমার পরামর্শ। আশা করি আমার সাথে একমত হবেন, হলে কমেন্ট করে জানাবেন এবং শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। অবশ্যই ভিডিওটি দেখার চেষ্টা করবেন।